চেতনায় চিরন্তন, আত্মজ্ঞান কি সর্বজ্ঞান দেয়? চেতনায় চিরন্তন যারা, জিজ্ঞাসায় যারা গভীর। এই চিন্তনের পথে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার। এই চ্যানেল কেবল তথ্যের নয়, এটি অন্বেষণের। এখানে আমরা প্রশ্ন করি, অনুভব করি, আত্মজিজ্ঞাসার আলো পথ খুঁজি। আজ আমরা যে প্রশ্নটি নিয়ে বসেছি তা মানবজীবনের সবচেয়ে মৌলিক, সবচেয়ে গূঢ় প্রশ্নগুলির একটি। আমি কে? আমরা সবাই জানি আমরা কোথায় থাকি, কি করি, আমাদের পরিচয় কি। তবুও কখনো কি সত্যিই নিজেকে চেনা হয়েছে? এই আলোচনা সেই আত্ম অনুসন্ধানেরই একটি ক্ষুদ্র প্রয়াস। এবং সেই সঙ্গে আজ আমরা আরেকটি গভীর প্রশ্নের সামনে দাঁড়াব। আত্মজ্ঞান পেলে কি এই বিস্ময়কর মহাবিশ্বের সমস্ত জ্ঞান পাওয়া যায়? আসুন, আজকের এই আলোচনা একমাত্র জ্ঞানের জন্য নয়, একটি অন্তর্ভ্রমণ হোক, একটি নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ হোক, এবং সেই যাত্রায় আপনি থাকবেন। এর চেয়ে বড় আশ্বাস আর কিছু হতে পারে না। চলুন শুরু করি এই চিন্তন, আত্মার আলোয় মহাবিশ্বকে জানার যাত্রা। মানব সভ্যতার সূচনালগ্ন থেকেই মানুষ নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করেছে। আমি কে? এই একটি প্রশ্ন যেমন সরল, তেমনি তা গভীর ও বিপুলভাবে তাৎপর্যপূর্ণ। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যিনি পৌঁছে যান নিজের অন্তরের মূলে, তাঁকে আমরা বলি আত্মজ্ঞানী। আত্মজ্ঞান শুধু কোনো দর্শন নয়, এটি একটি অভিজ্ঞতা, একটি অভ্যন্তরীণ জাগরণ। তবে প্রশ্ন থাকে, এই আত্মজ্ঞান কি আমাদের মহাবিশ্ব সম্পর্কে সমস্ত জ্ঞান দেয়? চলুন আমরা ধাপে ধাপে এই দুইটি প্রশ্নকে বিশ্লেষণ করি। আত্মজ্ঞান শব্দটি এসেছে দুইটি শব্দ থেকে। আত্মা, নিজস্ব চৈতন্য সত্তা, জ্ঞান, সত্য উপলব্ধি। এই শব্দের প্রকৃত অর্থ নিজের আসল সত্তা, নিজের প্রকৃতি, নিজের চেতনার মূলতত্ত্বকে জেনে ফেলা। এখানে জেনে ফেলা মানে কেবলমাত্র বইপত্র পড়ে জানা নয়, বরং নিজের মধ্যে সরাসরি উপলব্ধি করা। আমি কে? এক অনন্ত অনুসন্ধান। আমরা সাধারণত বলি, আমার মাথা ব্যথা করছে, আমার মন ভালো নেই, আমি দুঃখিত। এই বাক্যগুলো লক্ষ্য করলে বোঝা যায়, আমি শরীর বা মন নয়, কারণ আমি সেই উপাদানের মালিক হিসেবে কথা বলছি। অতএব আমি এই দেহ নই, কারণ দেহ পরিবর্তনশীল। আমি এই মন নই, কারণ মন প্রতিনিয়ত রূপান্তরিত হয়। আমি সেই চৈতন্য যে দেখছে, জানছে, অনুভব করছে সব কিছুকে। এই উপলব্ধিই হল আত্মজ্ঞান। উপনিষদের ভাষায় যৎ পশ্যতি স্পশ্যতি, যিনি আত্মাকে উপলব্ধি করেন তিনিই প্রকৃত জ্ঞানী। বৃহদারণ্যক উপনিষদ বলে, আত্মা শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, চিরন্তন। সে দেহমনের সঙ্গে যুক্ত হলেও তা তাদের দ্বারা স্পর্শিত হয় না। আত্মজ্ঞানী জানেন, আমি সেই যে সব কিছু জানে, কিন্তু নিজে কিছুতেই বাধা পড়ে না। আত্মজ্ঞান ও মহাবিশ্ব, সম্পর্ক ও রহস্য। মূল প্রশ্ন, আত্মজ্ঞান পেলে কি মহাবিশ্বের পুঙ্খানুপুঙ্খ জ্ঞান পাওয়া যায়? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং এর উত্তর এক কথায় দেওয়া যায় না। তবে মূল কথা হল, আত্মজ্ঞান পেলে সব তথ্য জানা যায় না, তবে সত্যের মূল সূত্র জানা যায়। উদাহরণ দিয়ে বুঝি। ধরা যাক তোমার কাছে একটি আয়না আছে। তুমি যদি আয়নাকে পরিষ্কারভাবে দেখতে পাও, তাহলে আয়নায় প্রতিফলিত সবকিছু স্পষ্ট হয়। আত্মজ্ঞান মানে নিজের চেতনাকে পরিষ্কারভাবে উপলব্ধি করা। যখন চেতনা পরিষ্কার হয়, তখন জগতকে দেখতে পারার দৃষ্টিভঙ্গিও বদলে যায়। একটি গাছের উদাহরণ। ধরা যাক একটি গাছের অনেক ডাল, পাতা, ফুল ও ফল আছে। তুমি যদি এক একটি পাতাকে দেখে তার বৈশিষ্ট্য জানো, তবে তা এক এক করে সীমিত জ্ঞান। কিন্তু যদি তুমি গাছের মূল জানো, তবে তুমি জানো পুরো গাছের প্রাণ কোথা থেকে আসে। আত্মজ্ঞান সেই মূল জানার মতো। তুমি সব ডালপালা নাও চিনতে পারো, তবু জানো তাদের উৎস কোথায়। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে আত্মজ্ঞান। আধুনিক পদার্থবিজ্ঞান এখন স্বীকার করে অবজারভেশন এফেক্টস রিয়ালিটি, অর্থাৎ পর্যবেক্ষকের উপস্থিতি না থাকলে বাস্তবতা ধরা পড়ে না। আত্মজ্ঞানী জানেন, আমি সেই পর্যবেক্ষক যে সব কিছুকে অর্থ দেয়। আমি থাকলেই মহাবিশ্ব অর্থ পায়। এখানে বোঝা যায় মহাবিশ্বকে জানার চূড়ান্ত উপায় নিজেকে জানা। আত্মজ্ঞান ও সর্বজ্ঞতা, বিভ্রান্তি দূর করা যাক। তথ্য বনাম তত্ত্ব। অনেকে মনে করেন আত্মজ্ঞানী হলে তিনি হয়তো সবকিছুই জানেন, নক্ষত্রের নাম, রাসায়নিক সূত্র, ইতিহাসের তারিখ ইত্যাদি। কিন্তু না, এই তথ্যগুলো বুদ্ধিগত জ্ঞান, যা স্মৃতি, পাঠ্য, পরিবেশ দ্বারা প্রাপ্ত। আর আত্মজ্ঞান হচ্ছে স্বরূপ উপলব্ধি, এক আত্মিক সত্যবোধ। তাই কেউ যদি আত্মজ্ঞান লাভ করেন, তবু তিনি গুগল ছাড়া ওয়েফে কনফিগার নাও করতে পারেন, কিন্তু তিনি জানেন সব তথ্যই এক চৈতন্যের প্রকাশ মাত্র। আত্মজ্ঞানীর অন্তর্দৃষ্টি। আত্মজ্ঞানী যদি পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু নাও জানেন, তবুও তার বিশ্বচিন্তা গভীর হয়। তিনি জানেন সবকিছুই পরিবর্তনশীল, শুধু চৈতন্যই চিরন্তন।
দেহ, মন, জগৎ সবকিছুই এই চৈতন্যের নাট্যমঞ্চ। কেন আত্মজ্ঞান অপরিহার্য? আমরা কেন জানি সব, কিন্তু শান্তি পাই না? আমরা জানি বিজ্ঞান, জানি প্রযুক্তি, জানি ইতিহাস, তবুও মানুষ অশান্ত, সমাজে হিংসা, মন বিভ্রান্ত। কারণ আমরা যা জানি তা বাইরে, নিজেকে চিনি না। আত্মজ্ঞান মানে নিজের ভিতর ফিরে যাওয়া, চেতনাকে চিনে নেওয়া, নিজের অস্তিত্বের গভীর অর্থ উপলব্ধি করা। এবং তখনই মহাবিশ্ব আমাদের চোখে আলাদা করে ধরা দেয়। সত্যিকার শিক্ষা তখনই সম্পূর্ণ হয় যখন জানার চেষ্টাটি ভিতর থেকে শুরু হয়। তুমি নিজেকে জানো, তবেই তুমি জগতকে জানতে পারবে। আত্মজ্ঞান আমাদের শেখায় কে আমি, কেন আমি, এবং আমার চেতনা ও এই মহাবিশ্বের মধ্যে কি গভীর সেতুবন্ধন রয়েছে। এই আত্মিক উপলব্ধির পথেই আমরা খুঁজে পাই জীবনের সত্য অর্থ। ধন্যবাদ এই গভীর ভাবনার যাত্রায় সঙ্গী হওয়ার জন্য। চ্যানেল চিন্তন এ নিয়মিত আসুন, কারণ এখানে আমরা ভাবি, অনুভব করি এবং প্রশ্ন করি, আমি কে? এই জগত কেন? এইসব চিরন্তন প্রশ্নকে।